খারাপ পৃথিবীতে এখন সব বেশি মাসলুম জাতি আমরা মুসলিমরা যারা মানবাধিকারের কথা বলে আমাদের পাশের এই এই দাদা বাবুরা সবচাইতে বেশি মানবাধিকার লঙ্ঘন হয় তাদের দেশে আপনি দেখেন ওরা আমাদেরকে এই কথা জানায় যে আমাদের দেশের সংখ্যালঘু নির্যাতন হয় এটা মিথ্যা কথা ইস্কনের বিরুদ্ধে যেটা হয়েছে এটা আর হিন্দু না এটা হিন্দু কিসের ইস্কন হিন্দুদের সংগঠন নয় এর প্রতিষ্ঠাতা যেই প্রভু প্রভুপাদ স্বামী একটা ইহুদি এ খ্রিস্টান চার্চে পড়া করে হিন্দুদের কিছু মানুষকে মোটিভেশন করে ও একটা নতুন হিন্দু হিন্দুদের ধর্মের বদনাম করার জন্য এই কাজটা আরম্ভ করেছিল সুতরাং ইসকনের নাম নিয়ে আপনি বিশৃঙ্খলা করবেন আপনাদেরকে কিছু বললে আপনি দানা দুনিয়ায় জানাবেন যে আমাদের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে আজকে ভারতে তাকান অনেক মসজিদ ভেঙ্গে ভেঙ্গে তারা আজ মন্দির বানাচ্ছে এই কথা বলেন না কেন বাংলাদেশে ইতিহাস আছে যে কোন মন্দির ভেঙে আমরা আজ পর্যন্ত মসজিদ বানিয়েছি গতকাল ওরা জানিয়েছে আজ মির শরীফের নিচে নাকি এক হাজার বছর আগে মন্দির ছিল এখন ওটা ভেঙে মন্দির বানাবে এই ভোয়া কথা তুলে যদি আজ মির শরীফে হাত দিতে চান বাংলাদেশের ঢাকার ইসকন মন্দির যেটা স্বামী বাগে এখন যদি বলি যে এটা পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল এখন নেই ঠেলা আর জালেমরা যখন কারাগারে যায় জালেমরা যখন আদালতে ওঠে তখন আমার মাঝে মাঝে মনে হয় দেখ কেমন লাগে আমাদের যখন নিয়ে যেত আদালতে মাঝে দড়ি দিয়ে ওরা ফিসা ফিসি করতো এর কাছে ও বলতো দেখ কেমন লাগে এখন আপনাদের দৃশ্য দেখে তো আমার মনে হচ্ছে দেখ কেমন লাগে আজমির শরীফে হার দেবেন দেন আল্লাহর ঘর মসজিদ গুলো ভাঙছেন ভাঙেন দুই তিন বছর পরে দেখবেন সারা পৃথিবীর যেখানে হিন্দু আছে তখন বলা হবে যে এখানে এক হাজার বছর আগে আমাদের মসজিদ ছিল কি করবেন তখন আপনারা সংখ্যায় তো বেশি না তাম দুনিয়ায় সব বেশি খ্রিস্টান ধর্মের মানুষ এরপরে আমরা কথা বলে না কেন খ্রিস্টান দুইশো কোটি আর আমরা দুইশো কোটি হিন্দু আছে একশো তিরিশ কোটি এক একজন যদি এক একজনকে আপনি ভাগ করে দিন তাও তো পারবেন না সুতরাং যে ষড়যন্ত্র আরম্ভ করেছেন এটা থামান ইউনুস সাহেবের এক কথায় আপনার সব উল্টা হয়ে গেছে তাও তো কিছু করে নাই ইউনুস সাহেব যদি যা বলেছিল ওইটা করতো এতক্ষণ পর্যন্ত ভারত এই সেভেন সিস্টার সব ভেঙে গুড়িয়ে যেত ওনাকে দুর্বল মনে করবেন না ওনার পেছনে যা আছে আপনি টের পাচ্ছেন না আজকে সকাল বেলা আমি 45 মিনিট দিয়েছিলাম আমাদের টকshow গুলো পাড়ণ হয়ে গেছে এই জন্যেzetaটা রেকর্ড হচ্ছে সারা দুনিয়ায় যাবে এটা এটা শুধু এখানে সীমাবদ্ধ নেই এই জন্যে কথাগুলো বললাম যারা এই ষড়যন্ত্রে মিটি আছেন কিছু দালাল মিডিয়া সহ আপনারা থামবেন হাওয়া দিয়ে উস্কানি দিয়ে মানুষদেরকে বিপদে ফেলে দিয়ে না হাজারো মানুষ কিন্তু জীবন হারাবে এই উস্কানিতে পা দিলে আমরা এরকম কোন উস্কানিতে ফেসবুকের কোন উস্কানিতে পা দেব না ইনশা আল্লাহ আমরা যেন জালেম না হই মাজলুম থাকি আল্লাহ আমাদেরকে মাজলুম বানান জালেম না বানান বলেন আমিন দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা আরম্ভ করছি সরা নাহাল ১১২ নম্বর আয়াতটা পড়েছি বাংলাদেশের সাথে আটটা মিলিয়ে আমি একেবারে খাপের খাপ এই জায়গায় মিলাবো তারপরে যাব আল্লাহ পাক বলে আমি একটা গ্রামের উদাহরণ দিচ্ছি তোমাদের সামনে কে বলছেন আল্লাহ বলেন একটা গ্রামের উদাহরণ তোমাদের সামনে দিলাম কি ছিল সেই গ্রামে দুইটা কথা আয়াতে আল্লাহ দিলেন কানাতে এক নাম্বারে সেই গ্রাম ছিল নিরাপদ দুই নাম্বারে ছিল নিশ্চিন্ত এমন একটা গ্রামের কথা আল্লাহ কোরআনে কারিমে আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন যে গ্রামের বৈশিষ্ট্য পেলাম কয়টা আরো জোরে এক নাম্বারে গ্রামটা নিরাপদ ছিল দুই নাম্বারের গ্রামটা ছিল নিশ্চিন্ত উনিশশো সাতচল্লিশের আগে আমার মনে হয় বাংলাদেশ এরকম একটা বিষয় পার করেছে কথা বোঝেন এই দেশটাও ঠিক নিরাপদ এবং নিশ্চিন্তে আমরা বাস করতাম হঠাৎ করে এই দাদাদের ষড়যন্ত্র মতো দুই পাকিস্তানকে ওরা আলাদা করে দিল। নিজেরা আলাদা হয়ে আমার দৈটাকে এক করে আমাদের আলাদা করে দিল এরপরে তো আমাদের নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন উঠে গেছে সব চাইতে বেশি উঠে গেছে এরপরের শব্দ দেখেন ইয়াতিহার রেজোহা রব দামেংকুল্লিমা কাল উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত যদিও এটা বাংলাদেশ সম্পর্কে না এটা কাবা শরীফ নিয়ে আল্লাহ জানিয়েছেন মক্কা কাসিরের ভেতরে মক্কা এই শব্দটা দেওয়া আছে এত এত নিরাপদ ছিল দুনিয়ার ভেতরে ওই সময় নিশ্চিন্ত ছিল বাইরের মানুষগুলো এখানে এসে নিরাপদ এবং নিশ্চিন্তে বাস করতাম দুনিয়ায় সাত দুইশো সাতান্নটা রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত আমি ইতিহাস দাম পড়েছি যারা মুরব্বী আছে জিজ্ঞেস করবেন এই দেশেও নিরাপদ এবং নিশ্চিন্তে বাস করা যেত ষড়যন্ত্র করে আমাদেরকে এমন একটা অবস্থায় দুইটা জিনিস ওরা তুলে দিয়েছে আজ আর নিরাপত্তা নেই আমরা নিরাপদ না দুই নাম্বার মানে নিশ্চিন্তে বাসও করতে পারি না আমাদের কাছে রিসিক উপকরণ জীবন উপকরণ যেগুলো আল্লাহ বিভিন্ন জায়গা থেকে পাঠাতেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের রিস্কের ব্যবস্থা হতো কারণ ওই সময়ের মানুষের ইমান আর এই দুই হাজার চব্বিশ সালের ইমান এক না এই কথা বলেন না কেন ওই সময় আপনি ইতিহাস পড়েন বাংলাদেশের ফজরের নামাজের পরে অনেকে এই বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত করে পরে কাছে কামে হাত দিত কোরআন পড়লেই না তারা কোরআনে কারিম বসার চেষ্টা ছিল যা পড়তো ওটা প্র্যাকটিক্যাল লাইফে মিলাতো চব্বিশ সালে এসে এখন আর ওইটা নিয়ে সকালবেলা শুরু হয় অনেকের বাড়িতে গান দিয়ে কথা বলেন না কেন আমরা আবার ওই পুরনো ঐতিহ্যে ফিরে যেতে চাই ফজরের নামাজ অন্তত জামাতে পড়ার পরে নারী পুরুষ বাড়িতে হোক সেখানে হোক আল্লাহর কোরআন দিয়ে দিন শুরু হবে কারা কারা এটা মেনে নিতে পারেন দেখি তো লিল্লাহ তাকবীর এই হাত তোলেন কি দেখেন তো আলহামদুলিল্লাহ থাক এ মাহফিল সাকসেস হবে যদি সকাল থেকে আমল শুরু হয় আর এটা করার জন্য আপনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা এখানে করান শেখানো হয় না সুতরাং আমি আশা করব ছেলেদেরকে মেয়েদেরকে অভ্যাস গড়ে তুলতে হলে এরকম জায়গায় এখান থেকে শুরু করবে তাহলে আপনার পরিবারের সমাজে রাষ্ট্রে একটা নিরাপদ এবং নিশ্চিন্তে বসবাসের গ্যারান্টি আমার আল্লাহ আপনাকে দিয়ে দেবেন কারণ নিরাপত্তা এবং নিশ্চিন্ত শহর বানাতে পারেন কে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন ওয়া মাং দা খলাহু কানা আমিনা এই ভালো করে খেয়াল করেন অমাং দা খলাহু কানা আমিনা আল্লাহ পাক বলেন এই যে কাবা শরীফ যেটা এখানে আসলেই সে নিরাপদ এখানে আসলে কি নিরাপদ কেন কারণ এই জায়গাটা কন্ট্রোল করছে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে এই পৃথিবীতে একটাই জায়গা আছে এখানে তাকিয়ে থাকলে সব পাওয়া যায় কাবা শরীফ যতক্ষণ তাকিয়ে থাকবেন সগিরা গোনাগুলো আল্লাহ সরিয়ে দেবে আর একটা একটা করে নেকি লিখতে থাকবে এখানে এরিয়ার ভেতরে কেউ প্রবেশ করলে নিরাপদ পেয়ে যায় নিরাপত্তা পেয়ে যায় এটা দেন কে আরো জোরে বলেন বাংলাদেশ তো আর কাবা শরীফ না এই কথা বলেন না কেন ছয় হাজার কিলোমিটার দূর আমরা কাবা থেকে ওখানে গেলে যেন নিরাপত্তা পাওয়া যায় সস্তি পাওয়া যায় শান্তি পাওয়া যায় ভয় দূর হয়ে যায় তাহলে আমাদের এই হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তা দিতে যাই আল্লাহর কোনো ঔষাধ নেই সুরা আনআম 82 নম্বর আয়াত ভালো করে বাড়িতে মিলাবেন আল্লাহ পাক বলেন আল্লাহ যিনা মানু ওয়ালা মেয়ালে বিসুঈ মানাহুম বিzulমিন ওলা ইকা আলাহ মল আম্মহাদ বলেন আল্লাহ আকবার। আল্লাহ বলেন যারা ইমান আনে আর ইমানের সাথে কোন মানুষ যদি তাদের শেরিক কে মিশ্রণ না করে আমি আল্লাহ এই মানুষগুলো ওলা যারা এখানে আলেম আছে ওলা দিয়েছেন আল্লাহ জানা এভাবে ইশারা দিয়ে জানিয়েছেন ওলা ইকা এই মহেশপুরের জলিলপুরের এলাকার এই মানুষগুলো লাহমল আমন এদের জন্য নিরাপত্তা তাহলে আমরা যদি বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে চাই এ দেশ থেকে জুলুম আর শিরিক বিদায় করা লাগবে কথা বলে না কেন এ দেশে জুলুম আছে না নেই শিরিক আছে না নেই সব জায়গায় বড় শিরিক আমার আল্লাহর সাথে এখনো অনেকে করছেন নাকি এটা বলবো না আমি আগে আয়াতটা বলি তারপরে আমার গাড়ি আর দশ আসবে না এটা আয়াত নাম্বার পঁয়ষট্টি নাম্বার পঁয়ষট্টি নাম্বার আয়াত এটা সরাস হমারের আগে আয়াতটা দলিল বলি বাণিজ্যে আপনি মেলাবেন তারপরে আপনার নিজের ওপরে দোষ ফেলবেন আমার ওপরে না অলাকদে অহয়া ইলাই কাৱা ইলাদি নামিং পাবলিকা লাইন আচৰক তালায়া বা কন কামাদুকাৱলা তাকো না নামিনাল খ চিৰি আলমা পাক বলেন অবশ্যই হেনবি আপনাৰ প্ৰতি আমি অহি করলাম। আপনার প্রতি আমি ওহি করলাম এইটা আপনার পূর্বে যারা দুনিয়া এসেছিল তাদের প্রতি আমি একই ওহি করেছিলাম দুনিয়াতে যাই করেন না কেন লাইন আসার আত্মা আপনিও যদি শিরিক করেন কে বলছেন কাকে বলছেন এক ভালো করে শোনেন এটা কে বলছেন বলেন তো কাকে বলছেন রসুল্লাহ কাকে আল্লাহ লাইন আসার আত্মা যদি আপনিও শিরিক করেন লায়া আমালুকা আপনি যত আমল করেছেন দুনিয়ায় সব আমি আল্লাহ নষ্ট করে দেব ধ্বংস করে দেব ব্যর্থ করে দেব এতটুকু আল্লাহ শেষ করার নিওয়ালা তাকুন নামে লামে তাকিদ নুনে সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমি ক্ষতিগ্রস্তদের ভেতরে ফেলে দেব নবীকে যদি আল্লাহ বলতে পারে আমরা কোথাকার কে এবার আসেন আচ্ছা আমাদের দিকে নিয়ে যায় এক কথায় জবাব দিচ্ছি এই এদিকে তাকান আল্লাহ সেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বিশ্বাস করার নাম আর জোরে শিরিক যে করে সে মুশরিক কথা বলে না কেন ইন্নাহু মাইয়াশরিক বিল্লাহ যে ব্যক্তি শিরিক করবে ফাকাদ হারাম আল্লাহ তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন আলাইহিন জান্নাত জান্নাতকে কে अमा তার স্থান একটা জায়গা আছে তার নাম আগুন তার নাম কি আগুন আমালিস zalimin amin angsor আল্লাহ বলেন zalem দের কেউ সাহায্য করছে না করবে না বলেন নাউজুবিল্লাহ এবার আমরা কি নিতে পারি এখান থেকে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক শিরিক যারা করে তারা এইবারে জরে বলেন এ দেশ চালাতে পারে আল্লাহর আইন দিয়ে আল্লাহ জানিয়েছেন আলা লাহুল খালক ওয়াল আমর আমি বানিয়েছি এই পৃথিবী আমার আইন এখানে চলবে সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠার জন্য দল করেন আন্দোলন করেন বংশ মিছিল মিটিং করেন আপনি শিরিক করছেন ঠিক শিরিক করলে আপনি মুশরিক মুশরিকের জন্য জান্নাত জাহান্নাম জাহান্নাম হারাম আমি আশা করছি বোঝাতে পেরেছি এরপরে আর নামা লাগবে না আর একটা টাস দেই আনাল কওয়াত আলিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎসকে আরো জোরে বলেন যে যারা বলে ক্ষমতার উৎস জনগণ তারা শিরিক করছে শিরিক করলে লোকটা মুশরিক হয়ে গেলে লোকটা আর কি বলা যায় বলেন তো এরপরেও যদি কোন মানুষ শিরিক না ছাড়ে কিয়ামত পর্যন্ত আপনি চেষ্টা করলে এ দেশকে নিরাপত্তা দিতে পারবেন না আল্লাহ নিজে জানাচ্ছেন যারা ইমান আনে আর ইমানের সাথে শিরিক মিশ্রণ না করে শিরিক মিশ্রণ যারা না করে তাদেরকে আমি নিরাপত্তার দায়িত্বে নিয়ে নিলাম তারাই নিরাপত্তার হকদার সুতরাং যত ষড়যন্ত্র বাইরের দেশ থেকে চলছে যারা করাচ্ছে হওয়ার জন্য শিরিক করব না কেউ করলে করতে দেব না বলেন। বিশেষ করে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমানেরা অন্য জাতি যারা আছে চার ভাগ তারা করে ওদের দ্বারা কিছু হবে না তা আমরা মুসলমান হয়ে যদি আমরা শিরিক করি এ দেশ আল্লাহ অস্থিতিশীল বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন আমি রিজিক পাঠাতাম বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে কিন্তু তারা সব জায়গায় বড় নাফার মানি করেছিল ফাঁকা ফারতে আমি আল্লাহর নিয়ামতকে তারা ঢেকে ফেলেছিল গোপন করেছিল এবার আপনি এই তিপ্পান্ন বছর মিলান ইব্রাহিমের ভেতরে আছে আল্লাহ আরামপুর আরামিন বলেন আলাম তার ইলা দিনা বাদ দালো নে হয় মা তাল্লাহিকো ফর ওয়াহাল্লো কও মাহুম দারল বওয়ার জাহান্নামায়া চলাও নাহা ওবে কর নবে আপনি কি ওদের দিকে দেখেননি যে মানুষগুলো আল্লাহর নিয়ামত কে বদল করে ফেলেছিল পাল্টিয়ে ফেলেছিল এদেশে আল্লাহর নিয়ামত এই আমি একটা একটা করে প্রায় পাঁচশোটা বলতে পারবো এখন একটা বলছি পর্দায় থাকা মেয়েদের জন্য এটা নিয়ামত কিনা বলেন তো বলেন বলেন মানুষ আমরা যত খারাপ হই পর্দাওয়ালা মেয়ে লোক দেখলে হয় আপা নাই খালা নাই মা বলে ডাকে কথা বলে না কেন পর্দা মেয়ে লোক দেখলে আগেই ডাকবে ভাবি আল্লাহ দেবে আল্লাহর এই নিয়ামত পাল্টাতে অনেকে দেয় পর্দা করেই না আর পর্দা যেন না থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা চলছিল আল্লাহ আমাদের হাতে ধরে বাঁচিয়েছেন কথা বলে ঠিক কিনা আল্লাহর যত নিয়ামত তার ভেতরে দুই নম্বরের নিয়ামতের নাম রসল ইমরানের যত দয়া বদন অনুগ্রহ তার এক নাম্বারে আমি একজন রসুল পাঠিয়েছি ওই জামানায় তারা আল্লাহরের নিয়ামত কে ঢেকে ফেলেছিল রসুল কে পর্যন্ত দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল কথা বলেন ঠিক কিনা এখন প্রশ্ন আসতে পারে সে হাজার বছর আগের কথা এখন রসুল্লাহ কে তাড়িয়ে দেয় তাড়িয়ে দেয় না মানে রসুল্লাহ এখন নেই কিন্তু তার আদর্শ আছে না নেই কথা বলে না কেন আদর্শ গুলো যারা আজ বিদায় করে দিতে চাই এ দরবেশ রসুল্লাহ আদর্শকে বিদায় করতে গিয়ে নিজে দাড়ি কেটে নমো হয়েছিল